দীর্ঘ 3 মাস বন্ধ থাকার পর পর্যটক ও জেলে বাওয়ালিদের জন্য রবিবার 1 সেপ্টেম্বর উন্মুক্ত করে দেওয়া হয়েছে সুন্দরবন। তবে রবিবার ও সোমবার এই দুদিনে সুন্দরবন ভ্রমণে তেমন পর্যটক আসেনি এই বনে। কারণ হিসেবে বন বিভাগের কর্মকর্তারা বলছেন, এখন পর্যটক মৌসুম নয়, তাই পর্যটক আসছেন না। পূর্ব সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন ও পর্যটন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার আজাদ কবির বলেন, 3 মাস বন্ধ থাকার পর পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হলেও তেমন পর্যটক না আসার কারণ হচ্ছে এখন পর্যটক মৌসুম না। এরপর এখন নদী উত্তাল এবং বর্ষা মৌসুম। আগামী নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই 5 মাস হচ্ছে পর্যটক মৌসুম। এই মৌসুমে পর্যটকদের চাপ সামলাতে হিমশিম খেতে হয়। তিনি আরও বলেন, সুন্দরবন উন্মুক্ত করা হলেও প্রথম 2 দিনে 200 পর্যটক এসেছেন। এ সময়ে জনপ্রতি 46 টাকা হারে 9,200 টাকা রাজস্ব আদায় হয়েছে। এ সময়ে যেসব পর্যটক এসেছেন, তারা সুন্দরভাবে সুন্দরবন উপভোগ করেছেন, তারা অনেক খুশি। পর্যটকরা বলেন, 3 মাস বন্ধ থাকার পর সুন্দরবনে ঘুরতে আসলাম। অনেক পশু পাখি এবং নানা রকম গাছপালা দেখলাম। অনেক আনন্দময় সময় উপভোগ করেছে। অনেকদিন পর পরিবার নিয়ে সুন্দরবন দেখতে আসলাম। সুন্দরবন যে এত সুন্দর, চোখ দিয়ে বাস্তবে না দেখলে জানতাম না। অনেক উপভোগ করেছে। উল্লেখ্য, 1 জুন থেকে 31শে আগস্ট এই 3 মাস মূলত বনের গাছপালা, বন্যপ্রাণী, পশু পাখি ও মাছের প্রজনন মৌসুম। এই জন্য এই সময়টাতে সুন্দরবনের অভ্যন্তরে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করে বন বিভাগ। প্রজনন মৌসুম নির্বিঘ্ন হওয়ায় এক নতুন রূপে এখন সুন্দরবনের প্রাণ প্রকৃতি। বন বিভাগ জানায়, সুন্দরবনে 319 প্রজাতির মাছ, 334 প্রজাতির গাছপালা এবং 105 প্রজাতির বন্যপ্রাণী, পশু পাখির বেশিরভাগেরই প্রজননকাল 1 জুন থেকে 31শে আগস্ট। এই সময়ে বনের গাছপালার বীজ থেকে চারা গজায়, এতে গাছের সংখ্যা বেড়ে থাকে। আর প্রজননের ফলে কয়েক গুণ বৃদ্ধি পায় প্রাণীজ ও জলজ সম্পদ। Desk report, Mongla post.